এবার আমি অবসরে যাব। কথাটা বলেই লম্বা একটা হাই তুলে ঘুম থেকে ওঠার পর মানুষ যেভাবে আড়মুড়ি দেয়, ঠিক সেভাবে একটা আড়মুড়ি দিলেন তিনি। সঙ্গী সাথীরা কৌতূহল নিয়ে তাকালো তার দিকে, কিছুই বুঝতে পারছে না। হঠাৎ লিডার এভাবে কেন বলছেন? কারণ খুঁজে পাচ্ছে না তারা। ঘটনা কি? ঘটনা হচ্ছে, ঘটনার আগে ছোট্ট করে মূল ভাবটি বলে ফেলি, যে কারণে আয়োজন। মিথ্যা ততক্ষণ বলতে থাকো যতক্ষণ লোকে এটাকে সত্য হিসেবে ধরে না নেয়, বলেছিলেন নেপোলিয়ন। পৃথিবীতে শয়তানের চেয়ে বিজ্ঞ এবং অভিজ্ঞ কোনো আলেম আছে কিনা আমার জানা নেই। নামের সঙ্গে হাদিস জড়ানো, বিবেকের খতনা করানো দাব্বাতুল ইন্টারনেটরা হাদিসের নামে মায়াকান্না ঘেমে অস্থির করে তুলেছে আকিদার অস্থিগুলো। ভিক্ষা চাই না মাগো, কুত্তা সামলাও অবস্থা। উপরের তিন গুণ একই সঙ্গে ধারণ করে কিছু লোক যখন অনবরত মিথ্যা বলে বলে মানুষের বিশ্বাসকে বিভ্রান্ত করছে, তখন সহজ সত্যটা সামনে তুলে ধরা দরকার। ভাব শেষ, এবার ভাব সম্প্রসারণ। শুরুতে যে ভদ্রলোক হাই তুলেছিলেন তার সঙ্গে পরিচয় করিয়ে দেই। তার আসল নাম ইবলিস, নিকনেম শয়তান। ওয়েল নোন পার্সোনালিটি, বিশাল ক্ষমতাধর, মানুষকে কান ধরে উঠবস করানো তার বা হাতকা খেল। শয়তান খুব অস্থির হয়ে উঠল এক সময়। দিনের পর দিন মেহনত করে একটা লোককে সাইজে আনতে হয়, তারপর নাকে মুখে কানে কত ফুঁকা দেওয়ার পর তবেই তাকে দিয়ে একটা কুকাম করানো যায়। আর লোকটি কিনা রাতে ঘুম থেকে উঠে, মালিক প্রভু ভুল করে ফেলেছি, আর করব না, মাফ করে দাও বলে ফুসফুস করে কান্দে। আর আল্লাহ বলেন, আচ্ছা যা, দিলাম মাফ করে, কিন্তু আর করবি না, কথাটা মনে থাকে যেন। এমনটা হলে কোনো কথা হলো? শয়তান তার অ্যাসিস্ট্যান্টদের জড়ো করে বলল, আজ থেকে আমাদের কর্মকৌশল পাল্টে যাবে। কাজ আগেরটাই করব, তবে সেটা করব ভিন্নভাবে। গুণীজনেরা ভিন্ন কাজ করেন না, তারা একই কাজ ভিন্নভাবে করেন। সবাই কৌতূহল নিয়ে তাকালো তার দিকে। কৌতূহলী হলেও লিডারের প্রতি তাদের আস্থা আছে। তারা জানে লিডার যা করবে শয়তান সম্প্রদায়ে মঙ্গলের জন্যই করবেন। শয়তান বলল, তোমরা কি লক্ষ্য করেছ আমাদের কাজের আলটিমেট রেজাল্ট কি আসছে? কথাটি আমরা বুঝতে পারছি না বস। বুঝতে না পারার তো কিছু নেই। এই যে সারাদিন পরিশ্রম করে মানুষকে দিয়ে আকাম কুকাম করাও, তারপর কি হয় খবর রাখো? সবাই চুপ করে রইল। লিডারের মুখের উপর কথা বলতে ভয় পায় তারা। বুড়ো মতন একজন গলা খাঁকড়ি দিয়ে বলল, কিছু মনে করবেন না বস, আপনি আমাদেরকে আকাম করানোর ডিউটি দিয়েছেন। আকাম করার পর সে লোক কি করে সেটা খবর রাখার ডিউটি আমাদের দেননি। হুম, তুমি ঠিক বলেছ, এই ডিউটি আমি তোমাদের দেইনি, তবে আমাকে সব খবর রাখতে হয়। আমি যেমন তোমাদের কাজের আউটপুট সংগ্রহ করি, ঠিক সেভাবে যাকে তোমরা আকামে লাগিয়ে এসছো তারও খবর আমাকে রাখতে হয়। শয়তান সাম্রাজ্য পরিচালনা তো আর এত সহজ না। যাক, ব্যাপার হলো তোমাদের আন্তরিক প্রচেষ্টায় যেসব মানুষকে আমি উল্টাপাল্টা কামে লাগাই, সেই বদগুলো কি করে জানো? সবাই একসঙ্গে বলে উঠল, কি করে? আরে যাও না, কান্নাকাটি শুরু করে দেয়। আল্লাহ গো, গুনাহ করে ফেলছি, ভুল করে ফেলছি গো আল্লাহ, আর করব না, মাফ করে দাও। আর আল্লাহও মাফ করে দেন। তার মানে আমাদের বাড়াবাতেই চাই, পরিশ্রমী বন্ড। বুঝতে পারছো আমি কি বলছি? জি বস। চিন্তার বিষয়, বুঝছো, চিন্তার বিষয়, এটা তো হতে দেওয়া যায় না। অবশ্যই হতে দেওয়া যায় না বস, অবশ্যই হতে দেওয়া যায় না। আমাদেরকে এখন টেকনিক পাল্টাতে হবে। অবশ্যই পাল্টাতে হবে বস। এমনভাবে কাজ করতে হবে যাতে আল্লাহ আর মাফ করে না দেন। কিন্তু বস, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তো মাফ করেই দেবেন। যদি মাফই না চায়? <laughs> তো মাফ তো চাইবেই। শয়তানের মুখে বিকট হাসি রেখা চিত্রিত হল। সে তার নিকষ কালো কুচটি ঠোঁট দুটো বাঁকা করে বলল, হ্যাঁ, আমি কত বড় তের সেটা তোমরাও জানো না। এমন চাল চালবো পাবলিক গুনাহ করবে, আবার আল্লাহর কাছে মাফও চাইবে না, কারণ সে বুঝতেই পারবে না কাজটি গুনাহ ছিল। <laughs> তোমরা কি কখনো কৃমির ট্যাবলেট দেখছো? এটা আবার কি লিডার? তোমাদের অবশ্য চেনার কথাও না। মানুষের বাচ্চাদের পেটে মাঝে মধ্যে লম্বাটে ধরনের কিছু পোকার জন্ম হয়। এগুলোর নাম হলো কৃমি। সেগুলোকে মারার জন্য এক প্রকার ট্যাবলেট আছে। ট্যাবলেটগুলো খেতে খুবই বিস্বাদ এবং দেখতেও বিদঘুটে। বাচ্চারা খেতে চায় না। তখন বাচ্চার মা কি করে জানো? কি করে? ট্যাবলেটের চতুর্দিকে গুড়ের পলপ মাখিয়ে খাইয়ে দেয়। বাচ্চারা মজা করে খেয়ে ফেলে। ব্যাস, কাজ হয়ে গেল। কিছু কি বুঝতে পারলে?
জি, কিছুটা বুঝতে পারছি। না না, কিছুটা বুঝতে তো হবে না, বুঝলে পুরোটা বুঝতে হবে। মানুষ কিছুটা বোঝে আর বাকিটা না বুঝে লাফায়। কিন্তু তোমরা তো মানুষ না, তোমরা হলে শয়তান। তোমাদের মধ্যে আবার মানুষের বদ খাসলত চলে আসলো কবে থেকে? ওকে, যাই হোক, বুঝিয়ে বলছি শোনো। এখন থেকে আমাদের কাজের ধরন হবে, মানুষকে আমরা আকাম কুকাম করাবো ঠিকই, তবে সেটা করাবো গুড়ের প্রলেপ মাখিয়ে, <laughs> কৃমির ট্যাবলেটের মতো। গুনাহের কাজগুলোকে আমরা তাদের সামনে তুলে ধরব নেকির কাজ হিসেবে। তারা সেগুলো নেকি ভেবেই করবে। যেহেতু কাজটি যে গুনাহের, এটা তারা বুঝবেই না, তাই তওবাও করার প্রশ্নই আসে না। Is it clear? <laughs> Yes sir. Thank you. এখন যাও, নতুন ফর্মুলায় কাজে নেমে পড়ো। আমার আশীর্বাদ তোমাদের সঙ্গেই থাকবে। এটা ছিল কয়েক হাজার বছর আগের কথা। শয়তানের এই মিটিংটি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হল। দেখা গেল মানুষ মসজিদ ছেড়ে মাজারমুখো হয়ে গেছে। মসজিদে এসে আল্লাহর কাছে না চেয়ে মাজারে গিয়ে বাবার কাছে চাইছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করার নামে তাকে আল্লাহর সমান করে নিচ্ছে। কিছুদিন পর পর রং বেরঙের মন গড়া ইবাদত আবিষ্কার করছে। শয়তান স্বস্তির নিঃশ্বাস ফেলল। তবে শয়তানের অবসরে যাওয়ার ঘোষণাটি অতি সাম্প্রতিক। সমসাময়িক বিশ্বের সার্বিক অবস্থা পর্যালোচনা করে সে তার অভিলাষ প্রকাশ করার জন্য জরুরি সাধারণ সভার আয়োজন করেছিল। ঘোষণাটি দেওয়ার আগে পুরো প্রেক্ষাপট তুলে ধরল সে। বলল, দেখো, আমাদের জন্য মূল সমস্যা ছিল তাওহিদবাদীরা, অর্থাৎ যারা আল্লাহকে এক মেনে সহি আকীদায় সঠিকভাবে ইবাদত করবে, তারাই ছিল আমাদের জন্য সমস্যা। আর বুঝতেই পারছ আমি মুসলমানদের কথাই বলছি। এতদিন ছলে বলে কৌশলে আমরা আমাদের কাজ সিদ্ধ করিয়েছি, কিন্তু আজ আমি তোমাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে ইতিমধ্যে মানুষের মাঝে আমি আমার এমন কিছু সাগরেদ তৈরি করতে সক্ষম হয়েছি যারা এখন আমার হয়ে কাজ করে দিচ্ছে। এরা মুসলমানদেরকে সহি গলদের ভেলকি লাগিয়ে এমনভাবে সাইজ করছে যে আমি নিজেই সেভাবে করতে পারিনি।
তাই আমি খণ্ডকালীন অবসরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। তোমাদেরকেও কিছুদিনের জন্য ছুটি দেওয়া হলো, যাও রিল্যাক্স করো, আবার যখন দরকার হবে ডাকবো, ঠিক আছে? জি মালিক, ঠিক আছে। শয়তানের জয় হোক, শয়তানের জয় হোক স্লোগান দিতে দিতে সভাস্থল ত্যাগ করল সবাই। ঠিক আগের মতোই আরেকবার হাই তুলল সে। শয়তান কাহিনী শেষ। উপরের বর্ণিত কাহিনীর রেফারেন্স চাইবার দরকার নেই, কারণ কথাগুলো সম্পূর্ণই আমার বানানো। তবে কথা বানানো হলেও বাস্তবতা বানানো নয়। আমি নিশ্চিত শয়তানের মজলিসে এভাবেই কিছু একটা হয়ে থাকবে। এমনটি আমার কেন মনে হচ্ছে ব্যাখ্যা করছি। ব্যাখ্যা করার পর যদি আপনারও তাই মনে হয় তাহলে এই প্লেলিস্টের সবগুলো ভিডিও দেখবেন, আর তেমনটি মনে না হলে এখানেই থেমে যান। খামোখা সময় নষ্ট করা কোনো মানেই হয় না। এই প্লেলিস্টে ধাপে ধাপে ভিডিও আসতে থাকবে ইনশাআল্লাহ, আমাদের ইমান এবং আকীদাকে মজবুত এবং শক্ত করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ অবলম্বন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।